ভর্তি পরীক্ষার বাকি আর মাত্র কিছুদিন আছে, কিন্তু শেষ মুহূর্তে আমার মনে হচ্ছে আমি কিছুই পারি না, সব ভুলে যাচ্ছি। এখন আমি কিভাবে কি করব? আমি কি পরীক্ষায় চান্স পাবো? আমার কি আসলে চান্স হবে না কি করব? সো তোমাদের মনে এরকম আসলে অনেক চিন্তা থাকে, তোমরা অনেক প্রশ্ন করো। আজকের এই ভিডিওতে আমরা তোমাদের সেই সমস্যার সমাধান করে দেওয়ার চেষ্টা করবো, বুঝতে পারছো? আর দেখো ভাইয়া, পরীক্ষার সময় যত ঘনিয়ে আসতে থাকে তত আমাদের মনে ভয় কাজ করতে থাকে। আমাদের মনে হইতে থাকে যে আমি তো কিছুই পারি নাই, আমার তো কোনো কিছুই পড়া হয় নাই, কিংবা পড়াশোনা হয়ে থাকলেও আমার মনে হয় যে আমি তো সব ভুলে যাচ্ছি। সো এটা হচ্ছে একটা কমন সমস্যা বা জাতীয় সমস্যা। তোমার কাছে মনে হচ্ছে যে এই সমস্যাটা শুধুমাত্র তোমার একার, কিন্তু বিশ্বাস করো এই সমস্যাটা শুধুমাত্র তোমার একার না, তোমার সাথে যারা পরীক্ষা দিচ্ছে তাদের প্রায় নাইনটি ফাইভ পার্সেন্টের অধিক স্টুডেন্টদের সমস্যা হচ্ছে এইটাই, ঠিক আছে? তুমি হয়তো বা বলে বেড়াচ্ছ বা তোমার যেরকম ফিল হচ্ছে বাকি যে স্টুডেন্টগুলো আছে তাদেরও সেই রকম ফিল হচ্ছে। তো তোমার এখন কি করা লাগবে, একটা পিকচার তুমি যদি একটু খেয়াল করো ভাইয়া, এখানে দেখো একজন লোক এই যে এত ভারী একটা জিনিস নেওয়ার চেষ্টা করতেছে এবং সেটার উপরেই সে পা দিয়ে আছে। সো আলটিমেট রেজাল্ট হচ্ছে সে কিন্তু এটাকে তুলতে পারবে না, জীবনেও তুলতে পারবে না। তো ব্যাপার হচ্ছে তুমি যদি এখন তোমার ব্রেইনে অতিরিক্ত প্রেশার দিয়ে না দিয়ে দাও, অর্থাৎ এখন যে লাস্ট মোমেন্টে তুমি চাইলেও কিন্তু আসলে খুব বেশি পড়াশোনা করতে পারবে না। তুমি যদি এখন একদম দুনিয়ার সবকিছু করে ফেলতে চাও, হয়তো করে ফেলতে পারবা, কিন্তু সেটা কিন্তু ব্রেইনে রাখতে পারবা না। তোমার লাস্ট মোমেন্টের জন্য অবশ্যই তোমাকে পড়াশোনা করতে হবে একটু স্মার্ট ওয়েতে, একটু স্ট্র্যাটেজিক্যাল ওয়েতে। পড়াশোনাটা করতে হবে বলতে কি, এখন তার নতুন করে কিছু পড়ার নাই, তুমি যা পড়ার পড়ছো, তুমি যে যার যেটার জন্য প্রিপারেশন নাও না কেন, nursing, medical, engineering university আর ইউনিভার্সিটি, যেটার জন্যই তুমি প্রিপারেশন নাও না কেন, তুমি যা যতটুকু পড়ার পড়া শেষ করে ফেলছো। এখন তোমাকে যেটা করতে হবে ভাইয়া, এখন তোমাকে রিভিশন দিতে হবে। এবং আমি যেটা সবসময় বলি যে লাস্ট টাইমের এই সময়টাকে তোমার যে রিভিশনের প্রসেসটা আছে, তোমার রিভিশন প্রসেসটাকে ইজিয়ার করতে হবে। রিভিশন যে প্রসেসটা আছে তোমার সেই রিভিশন প্রসেসটাকে ইজিয়ার করতে হবে, এটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট কথা। অ্যান্ড then হচ্ছে গিয়ে তোমাকে প্র্যাকটিস করতে হবে বেশি বেশি করে। এই দুটো কাজ তোমার লাস্ট মোমেন্টে আর কিছু না, এই দুটো কাজ তোমাকে করতে হবে, বেশি বেশি প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিস করার ওয়ে কি ভাইয়া? এক্সাম দেওয়া। এখন দেখো এই যে কাজগুলো, এখন এগুলো তো কিন্তু তুমি চাইলেও নিজে নিজে তোমার রিভিশন দেওয়ার প্রসেসটাকে ইজিয়ার করতে পারবে না, তুমি চাইলেও তোমার প্র্যাকটিস দিন রাত খালি পরীক্ষা দিতে পারবে না। সেক্ষেত্রে তোমাকে তোমার হাতে যদি পাঁচ সাত দিনের বেশি সময় থাকে বা পাঁচ দিনও যদি সময় থাকে ভাই, লাস্ট মোমেন্টের জন্য এর চাইতে বেস্ট আর কিছু হইতে পারে না। তোমাকে আমি যেটা বলবো যে তুমি যাও এখনই ক্রোম ব্রাউজারে যাও, ক্রোম ব্রাউজারে গিয়ে তুমি এই যে গুগল ক্রোম ব্রাউজার, এখানে যাও, গিয়ে হচ্ছে আমি এখান থেকে আচ্ছা এখানেই দেখা দিচ্ছি, তুমি জাস্ট একটু খেয়াল করো ভাইয়া, তোমাকে জাস্ট যে কাজটা করতে হবে বুঝছো, আমি একদম আচ্ছা এখান থেকে আবার দেখা দিচ্ছি, খেয়াল করো তুমি গুগলে গিয়ে neutron B D dot com লিখে লিখে সার্চ করো, neutron bd, আচ্ছা neutron bd ডট কম লিখে সার্চ করো। Neutron Bd ডট কম লিখে সার্চ করলে হচ্ছে এই যে আমাদের ওয়েবসাইট, NeutronBd ওয়েবসাইট, এই ওয়েবসাইটে তুমি সরাসরি ঢুকে যেতে পারবে। একটু হয়তো বা পাঁচ ছয় সেকেন্ড সময় লাগবে তোমার। তারপরে হচ্ছে এখান থেকে একটা অ্যাকাউন্ট করে ফেলবা। এই যে এখানে আমার প্রোফাইল এবং লগ আউট অপশন আসছে, তোমার অ্যাকাউন্ট করা না থাকলে এখানে যুক্ত হই নামে একটা অপশন আসবে। আমাদের NeutronBd ইউটিউব চ্যানেলে ভিডিও পেয়ে যাবে, সেখান থেকে তুমি এটা দেখে নিবে যে কিভাবে কি করতে হবে। তারপরে একটু নিচে আসলে তুমি আমাদের এই যে কোর্সটা ভাই লাস্ট মোমেন্টের জন্য এর চাইতে বেশি কিছু, এর চাইতে বেস্ট কিছু বাংলাদেশে আর কোথাও সম্ভবই না, বুঝছো? এখানে তোমার হচ্ছে ভর্তি হই নামে অপশন আসবে। তুমি ভাই আর যে WhatsApp number zero one seven nine zero, WhatsApp নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি, zero one seven zero one seven nine zero three six three seven four nine, এই নাম্বারে হচ্ছে তুমি হোয়াটসঅ্যাপে নক করে সেই প্রসেসটা তুমি বুঝে নিবা। তো এই ক্ষেত্রে হচ্ছে এই যে দেখো ভাইয়া, প্রথমে হচ্ছে সাজেশন, এখানে একদম প্রায় ফোরটি সিক্স ছেচল্লিশটা সাজেশন দিয়ে দেওয়া হয়েছে অলরেডি। তোমার মন মতো ইচ্ছা মতো যে কয়টা লাগে এখান থেকে তুমি পড়ে ফেলবা। মডেল টেস্ট এখান থেকে পরীক্ষা দিবা। তারপরে হচ্ছে তোমার প্রাইভেট গ্রুপ লিঙ্ক, এখানে একটা সাজেশন গ্রুপ পেয়ে যাবা টেলিগ্রাম গ্রুপে, সেটার লিঙ্ক আছে, তুমি সেখান থেকে জয়েন হয়ে নিবে। And topic wise unlimited exam, most important section, এইটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ section, topic wise unlimited exam, যেখানে আমরা আসলে কি করছি, তুমি এখান থেকে টপিক ওয়াইজ এক্সাম দিতে পারো। যেমন মনে করো যে কারক বিভক্তি, তুমি যখন টপিকে ক্লিক করলা তোমাকে তখন হচ্ছে এই সেকশনে নিয়ে যাবে। যাওয়ার পরে যাওয়ার পরে হচ্ছে তুমি শুরু করি বাটনে ক্লিক করার পরে এখান থেকে তুমি হচ্ছে মনে করো এখান থেকে তুমি দাগায় ফেলবা, ইচ্ছা মতো দাগায় ফেলবা, ইচ্ছা মতো না আমি ইচ্ছা মতো দাগাচ্ছি, তুমি তোমার মতো করে সেখান থেকে যখন পরীক্ষা দিবা, পরীক্ষা দেওয়ার পরে দেখো ভাইয়া, পরীক্ষা দেওয়ার পরে হচ্ছে কি আসতেছে আমি দেখাচ্ছি। এই যে পরীক্ষাটা মনে করো দিলা, দেওয়ার পরে হচ্ছে নিচে সাবমিট নামে অপশন আসলো। তুমি সাবমিট করার পরে এখানে তোমার রেজাল্টটা তুমি দেখতে পাচ্ছ। তোমার যেমন আমার একটাও সঠিক হয় নাই, কি অবস্থা ভাগ্য। এই যে তোমরা যারা মনে করতেছো যে পড়াশোনা করবো না, আন্দাজে দাগায় দাগায় হচ্ছে চান্স পেয়ে যাবে, এরকম যারা স্বপ্ন দেখতেছে, এই দেখো অবস্থা, আন্দাজে দাগানোর পরে একটাও সঠিক হয় নাই, বুঝছো? তো এখান থেকে তুমি হচ্ছে একদম ব্যাখ্যা সহ সবকিছু উত্তর দেখতে পারবা, ঠিক আছে, ব্যাখ্যা সহ। তারপরে আবার নিচে আসার পরে এখানে যখন তুমি আবার পরীক্ষা দিই বাটনে ক্লিক করবা, তখন কিন্তু আবার নতুন প্রশ্ন আসবে, একদম নতুন প্রশ্ন আসবে, ঠিক আছে। আচ্ছা, আমরা একটু প্রোফাইলে যাই। প্রোফাইলে যাওয়ার পরে দেখো ভাই, এই যে রেজাল্টস বাটনে ক্লিক করলে আমার পারফরম্যান্স শিটটা চলে আসলো। যেমন আমি একটু আগে পরীক্ষা দিয়েছিলাম, সেখানে সেখানে আমার জিরো মাত্র একটাও সঠিক হয় নাই। এর আগে একবার পরীক্ষা দিয়েছি, এইরকম ভিডিওতে একটা সঠিক হয়েছে। সো এইরকম তুমি বিশটা সঠিক হলে বিশটা একদম পারফরমেন্স শিটটা, ওভারঅল পারফরমেন্স শিট দেখতে পারবা এবং এখান থেকে তুমি সেটা সলভও দেখতে পারবা। সো তোমার শেষ মুহূর্তের জন্য এর চাইতে বেস্ট আর কোনো কিছু হইতে পারে না। আশা করি তোমার প্রস্তুতিটাকে আমাদের সাথে NeutronBd-র সাথে সেরাভাবে তুমি নিতে পারবা। তোমার জন্য অনেক অনেক শুভকামনা এবং ভালোবাসা রেখে আজকের এই ভিডিওটা আমরা এখানে শেষ করতেছি। ভালো থাকবা সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।